Hi viewers and subscribers, welcome to my channel Cooking Studio by Umme. আমি আজকে আপনাদেরকে কিভাবে সুস্বাদু উপায়ে বাট সহজ করে ilish polau তৈরি করা যায় সেটাই তৈরি করে দেখাবো। এখানে একটা বাটিতে আমি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ টক দই নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ মিষ্টি দই। আপনাদের কাছে যদি মিষ্টি দই না থাকে সেই ক্ষেত্রে শুধু টক দই দিয়েও এটা করতে পারবেন। সেই ক্ষেত্রে সাড়ে তিন টেবিল চামচের মতো টোটাল টক দই লাগবে, বাট মিষ্টি দই দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে আর খেতেও দারুণ টেস্টি হয়। এবার এটাকে চামচ দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে যেন এটা একেবারে স্মুথলি মিশে যায়। একটা হাঁড়িতে আমি প্রায় দুই টেবিল চামচের মতো তেল নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ ঘি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা। আর আমি কিছুক্ষণ আগে যে টক দই আর মিষ্টি দই মিক্স করে রেখেছি সেই মিশ্রণটা। এবার মিডিয়াম আঁচে এই সব কিছুকে কষিয়ে নিতে হবে। যখন মশলাটা ভালোভাবে কষানোর পরে তেলটা উপরে উঠে আসবে সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিতে হবে ইলিশ মাছ। আমি এখানে পাঁচ টুকরা ইলিশ মাছ নিয়েছি। আমি যে মাছটা নিয়েছিলাম সেটা অ্যারাউন্ড এক কেজির মতো ছিল। আমি মাথা আর লেজটা সরিয়ে রেখে বাকি মাছটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। ইলিশ মাছের জন্য যতটুকু লবণ প্রয়োজন ঠিক ততটুকু লবণ দিতে হবে। পরে আমরা যখন পোলাও রান্না করব তখন বাকি লবণটা দিয়ে আমরা অ্যাডজাস্ট করে নিব। একটু ঝাঁকিয়ে দিচ্ছি। মাছগুলোকে হালকা হাতে একটু উল্টে দিতে হবে। ঠিক যখন মাছটা দেওয়ার পরে পাঁচ মিনিট হয়ে যাবে তখন মাছগুলোকে উল্টে দিতে হবে। মাছগুলো উল্টে দেওয়ার পরে এবার মিডিয়াম আঁচে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। এই দশ মিনিটের মাঝে যখন পাঁচ মিনিট হয়ে যাবে আবার আপনারা ঢাকনাটা তুলে হালকা একটু নেড়ে দিবেন যেন নিচে লেগে না যায়। সো আমি ফিরে আসছি দশ মিনিট পরে।
দশ মিনিট হয়ে গেছে, এরই মাঝে মাছটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চার পাঁচটা কাঁচামরিচ জাস্ট হাত দিয়ে একটু ভেঙে দিয়ে দিচ্ছি। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দিব। ঢাকনা আর খুলতে হবে না। এরই মাঝে কাঁচামরিচের ফ্লেভারটা ভালোভাবে এই ইলিশ মাছের মধ্যে ছড়িয়ে যাবে, প্লাস ঝালটাও ছড়িয়ে যাবে। এখন অন্য চুলায় আমি পোলাও বসাবো। এবার যে হাঁড়িতে পোলাও রান্না করব সেই হাঁড়িতে দুই টেবিল চামচ পরিমাণ ঘি নিয়ে নিচ্ছি। ঘিটা আপনারা চাইলে স্কিপ করে এই পর্যায়ে তেলও দিতে পারেন। যেহেতু ইলিশ মাছে যথেষ্ট পরিমাণ ঘি দিয়েছি তাই ঘি এই পর্যায়ে না দিলেও হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টুকরা দারচিনি, তিন টুকরা এলাচ আর এক টুকরা তেজপাতা হাত দিয়ে একটু ভেঙে দিচ্ছি। এবার সেই সাথে দিয়ে দিচ্ছি আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজের কুচি। দেখবেন যে পেঁয়াজটা হালকা একটু কালার চেঞ্জ হয়েছে, খুব বেশি ভাজতে যাবেন না, জাস্ট হালকা কালার চেঞ্জ হলেই হবে। তখন এর মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচ পরিমাণ আদা বাটা আর এক চা চামচ পরিমাণ রসুন বাটা। এবার এটাকে এক দুই মিনিট পর এর মধ্যে দিয়ে দিব আমি পোলাওয়ের চাল। আমি এখানে কালিজিরা চাল ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনি গুঁড়া পোলাওয়ের চালও ব্যবহার করতে পারেন কিংবা বাসমতিও ব্যবহার করতে পারেন। তবে কালিজিরা কিংবা চিনি গুঁড়া মেইনলি পোলাওয়ের যে চাল সেটা দিয়েই এই ইলিশ পোলাওটার টেস্ট খুব ভালো হয়। আমি এখানে তিন কাপ পরিমাণ চাল ব্যবহার করেছি। এবার চালটা একটু নেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। আমি দিয়ে দিব ইলিশ মাছটা যে রান্না করেছি সেই মাছের যে ঝোল আছে, মশলাটা আছে, সেই মশলা। আমি মাছগুলোকে আলাদা করে তুলে রেখেছি, তুলে শুধু মশলাটাকে এখন এই পোলাওয়ের চালের সাথে মিক্স করে নিব। ওই যে বলেছিলাম তেলটা অ্যাডজাস্ট হয়ে যাবে, এই কারণেই বলেছিলাম। অনেকেই আছে এই মশলাটা একসাথে দেয় না, পরে ওপরে বসিয়ে দেয়, কিন্তু আসলে আপনি যদি মশলাটা একবারে পোলাওয়ের সাথে দিয়েই ভালোভাবে ভেজে তারপরে রান্না করেন তাহলে কিন্তু ইলিশ পোলাওয়ে ইলিশের ফ্লেভারটা ভালোভাবে ছড়িয়ে যায়, প্লাস টেস্ট বহু গুণে বেড়ে যায়। এবার এটাকে আমি ভালোভাবে চালটাকে ভেজে নিব। আমার চালটা ভাজা হয়ে গেছে। চালটা ভাজা হয়েছে সেটা বোঝার একটা উপায় আছে। দেখবেন যে খুবই সুন্দর একটা অ্যারোমা পাবেন। এছাড়া যখন আপনি চালটাকে নাড়বেন একটা শন শন শব্দ শুনতে পাবেন আর চালের কালারটা অনেকটাই সাদাটে হয়ে যাবে। এবার এই পর্যায়ে যেহেতু আমি তিন কাপ চাল ব্যবহার করেছি তাই চালের ডাবল পানি দিতে হবে। সো চালের ডাবল পানি হচ্ছে ছয় কাপ। আমি এখানে পাঁচ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা অবশ্যই গরম পানি হতে হবে। আর সেই সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ। আমি এখানে নারকেলের দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে রেগুলার দুধও ব্যবহার করতে পারেন। আর দুধ যদি না ব্যবহার করতে চান সেই ক্ষেত্রে পানির পরিমাণটা ছয় কাপ দিতে হবে। আমি যেহেতু দুধ ব্যবহার করেছি তাই পাঁচ কাপ পানি দিয়ে এক কাপ দুধ দিয়ে আমি সেটাকে অ্যাডজাস্ট করে নিয়েছি। এবার চুলার আঁচটা মিডিয়ামের থেকে একটু কম করে দিয়ে এটাকে ঢেকে রাখতে হবে ঢাকনা দিয়ে পনেরো মিনিট। অ্যাকচুয়ালি আমরা পোলাও যেভাবে রান্না করি সেভাবে করেই এটাকে পোলাওয়ের মতো রান্না করে নিতে হবে। সো আমি ফিরে আসছি পনেরো মিনিট পরে। পোলাওয়ের চালটা যখন দেখবেন এরকম ভেজা ভেজা আছে আর অলমোস্ট হয়ে গেছে, সেই পর্যায়ে চালটাকে হালকা হাতে একটু উল্টে পাল্টে দিতে হবে, যেন নিচের চালটা ওপরে আর ওপরের চালটা নিচে চলে যায়। এই পর্যায়ে কিছুক্ষণ আগে যে আমি ইলিশ মাছগুলো তুলে রেখেছিলাম মশলা থেকে, সে মাছগুলো আলতো করে বিছিয়ে দিব। গুলোকে বিছিয়ে দেওয়ার পরে এই সাইড থেকে যে একটু পোলাও আছে সেগুলো একটু তুলে তুলে এরকম করে দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চারটা আস্ত কাঁচামরিচ। এই পর্যায়ে কিন্তু কাঁচামরিচগুলো জাস্ট ফ্লেভার ছড়ানোর জন্য দিয়েছি, সো আস্ত দিতে হবে। এখন চুলার আঁচটা একেবারে লোতে রেখে যত কমে পারেন, যেটাকে বলে দম, সেরকম রেখে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দমে দিতে হবে। প্রায় দশ মিনিট দমে দিচ্ছি। সো ফিরে আসছি দশ মিনিট পরে। দশ মিনিট হয়ে গেছে, এরই মাঝে পোলাওটা ভালোভাবে হয়ে গেছে। এখন আমি দেখাচ্ছি এটাকে কিভাবে সার্ভ করবেন। একেবারে নাড়ানাড়ি করে সার্ভ করা যাবে না, জাস্ট একটা সাইড দিয়ে ওপরের এই ভাতটা যদি একটু সরান তাহলেই মাছ দেখতে পাবেন। মাছটাকে একটু সরিয়ে এবার আমি এরকম একটা সাইড থেকে পোলাওটাকে তুলে তারপরে সার্ভ করব। আর সার্ভ করার সময় এই যে গরম মশলাগুলো আছে এগুলো যদি দেখতে পান এগুলো অবশ্যই ফেলে দিবেন, এগুলো দেখতেও খারাপ লাগে আর খাওয়ার সময় প্লেটে পড়লেও খারাপ লাগে। এরকম করে তুলে নিতে হবে। দেখেন পোলাওটা কীরকম ঝরঝরা হয়েছে। দেখে নিলেন কিভাবে ilish polau তৈরি করে ফেললাম। যেহেতু ইলিশ আমাদের জাতীয় মাছ, এটা তো সবারই পছন্দ, আর সেটা যদি হয় পোলাওয়ের সাথে তাহলে তো এর টেস্ট আরও বেড়ে যায়। আমি ট্রাই করেছি খুবই সহজভাবে দেখাতে আর যত টেস্টি উপায়ে তৈরি করা যায় সেভাবে টেস্টিভাবে তৈরি করতে। এটা অবশ্যই ট্রাই করবেন, আমার এতটুকু বিশ্বাস আপনাদের কাছে ভালো লাগবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।